যে কুলেই জন্ম হোক আর পশু হোক, পক্ষী হোক, কীট হোক, পতঙ্গ হোক, বলছে সে যদি ভগবত অনুরাগী হয়, সে একদিন না একদিন ভগবানের কৃপা সে পাবেই। বিদ্যাপতি গাইছেন কি মনুষ্য পশু পাখি জনমিয়ে অথবা কীট পতঙ্গ। তাহলে কি মনুষ্য পশু পাখি জনমিয়ে কর্ম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ। হে প্রভু, আমার কর্ম বিপাকে যদি আমার গতাগতি এইভাবে জন্ম হোক, তাতে আমার কোনো দুঃখ নাই। সে মনুষ্য হোক, পশু কীট পতঙ্গ স্থাবর হোক, তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু তোমার চরণে যেন আমার মতিরহু তব পরসঙ্গ। তাহলে ভগবত চরণে যেন আমাদের মতি থাকে, তাহলেই আমাদের এই জন্ম ধন্য হবে। বলছে জন্ম যেখানে হোক, কর্মটা ভালো হোক। তাহলে জন্মটা সে পশু জন্মে হোক, আমার ছিল ভক্তিবিনোদ ঠাকুর গাইছেন, পশু জন্মে হোক যথা স্বর্গে বাণী রয়, তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়। সে কীটপত যা জন্ম হোক, তাহলে ভক্তিটাই হচ্ছে মুখ্য। এই জন্য বলেছে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তাহলে সেই ভক্তিলতা বীজটা গুরু ও কৃষ্ণের কৃপাতেই পাওয়া যায়। আমরা সেই গুরু বৈষ্ণবের চরণ সান্নিধ্যে আছি, যাতে আমরা ভগবত কৃপা লাভ করতে পারি, সেই চেষ্টা করব। আজকের কামিকা একাদশী, এই একাদশীর প্রসঙ্গ যুধিষ্ঠির মহারাজ শুনতে চাইছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। হে কেশব, আজকের এই একাদশীর নাম কি? এই একাদশী পালন করলে কি হবে? কেমন পালন করতে হবে, তার বিধিটা কেমন? তখন ভগবান কৃষ্ণচন্দ্র প্রসঙ্গটা বললেন যে দেবর্ষি নারদ এক সময় পিতামহ ব্রহ্মার কাছে প্রশ্ন করেছিলেন যে শ্রাবণ মাসে এই একাদশী, কৃষ্ণপক্ষীয় যে একাদশী, এই একাদশীর নাম কি? তা পিতামহ ব্রহ্মা এই একাদশী মাহাত্ম্য কীর্তন করেছিল যে একাদশীর নাম কামিকা একাদশী। আর এই একাদশী পালনে বাজপেয় যজ্ঞের ফল পাওয়া যায়, রাজসূয় যজ্ঞের ফল পাওয়া যায়, অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। আর এই অন্তে বলছে যদি শুদ্ধভাবে এই একাদশী পালন করা যায়, শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরমসিদ্ধি প্রেম লতিকার মূল। যদি কৃষ্ণ প্রীতিয়ার্থে এই একাদশী করা যায়, তাহলে এই একাদশী করলে ভগবত গতি লাভ হবে। বলো নিতাই গৌর প্রেমানন্দে।
আগামী একাদশীতে আমাদের ঝুলন যাত্রা শুরু, 19শে শ্রাবণ, 5ই আগস্টে ঝুলন যাত্রা শুরু। 5 দিন ঝুলন হবে আমাদের রাধা গোবিন্দের, সেই জন্য সব ব্যবস্থা চলছে। তাই বছরে আমার আচার্যদেব ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজ, বর্তমান শ্রী চৈতন্য মঠের তিনি মঠাচার্য, তিনি দ্বাদশীর দিন অর্থাৎ 6 তারিখে, 6 আগস্ট 20 শ্রাবণ তিনি এখানে আসবেন। সকাল 7টার মধ্যে আচার্যদেব আসবেন। আপনারা যেহেতু সবাই তাড়াতাড়ি চলে আসবেন, আমরা মহারাজকে কপাটহাট থেকে শোভাযাত্রা করে হরিগুণকীর্তন করতে করতে নিয়ে আসবো। সকাল 7টার মধ্যে হরিকথা শুরু হবে। আমাদের জানেন টাইম মতো হরিকথা শুরু হয়, টাইমে শেষ করা হয়। আমাদের 9টার থেকে পাঠকীর্তন শুরু হবে 12টা পর্যন্ত, তারপরে প্রসাদের ব্যবস্থা থাকবে। তারপরে তো আমাদের ঝুলনের যে অনুষ্ঠান 3টের থেকে হয় প্রত্যেক দিন, সেই অনুষ্ঠান চলবে। আচার্যদেব ওই দিন আবার থাকবে রাত্রিরে 6 তারিখে, পরের দিন তিনি আবার এখান থেকে প্রস্থান করবেন। তা আপনারা সেইভাবে আসবেন। আর সেইভাবে যা করলে করতে হয় সেগুলো আপনাদের আর আমি বিশেষ ব্যাখ্যা করছি না, কি করতে হবে না করতে হবে সেটা আপনারা ভালোই জানেন, আমার কাছে ভালোই জেনেও নিয়েছেন, <clears throat> বুঝেও নিয়েছেন যে 5 দিন ঝুলনে, তারপরে আবার শ্রী গোবিন্দের জন্মাষ্টমী, কৃষ্ণ জন্মাষ্টমী আছে 16 তারিখে, 17 তারিখে নন্দোৎসব, আবার রাধারানীর আবির্ভাব আছে। এক মাসের মধ্যেই এতগুলো অনুষ্ঠান, যাতে অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে। যে যা পারবেন আপনারা রাধা গোবিন্দের প্রীতিয়ার্থে, গৌর সুন্দরের প্রীতিয়ার্থে সবাই, তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ, সেই সেবার মধ্যে দিয়ে আমাদের থাকতে হবে। তাহলে আমরা গৌরলীলা, রামলীলা শ্রবণ করলাম। আমি একটা কৃষ্ণলীলা কীর্তন করেই সমাপ্ত করব। শ্রীকৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। গোপবেশ বেণুকর নব কিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। তাহলে শ্রীকৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম হচ্ছে নরলীলা। সেই নরলীলাটা কি? ভগবান হয়েও আর সখাদের নিয়ে নিত্য গোচারণ লীলা করেছে, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ লীলা। বাল্যলীলা, বিশেষ করে মাখন চুরি লীলা আছে, মাখন চোর, তারপরে আপনার পুতনা বধাদি মাখন চোর, তারপর তৃণাবর্ত, শকটাসুর বধ ইত্যাদি লীলার মধ্যে ভগবানের গোচারণ লীলাটা হচ্ছে আরও সর্বশ্রেষ্ঠ লীলা। সমস্ত দেবদেবতাদের পর্যন্ত কৃপা করার জন্যে ভগবান এই গোচারণ লীলা করলেন।
এক সময় দেবাদিদেব মহাদেব এসেছিলেন পুতনা বধের পর কৃষ্ণকে দর্শনের জন্যে, কিন্তু মা যশোমতী গোপালকে দর্শন দিচ্ছে না। তার জন্যে দেবাদিদেব মহাদেবকে ওই পর্বতে অনেক দিন তপস্যা করে তারপরে কৃষ্ণ দর্শন লাভ করতে হয়েছিল। সেই জন্য ভগবান চিন্তা করলেন, আমি যদি গোচারণ লীলা করি তাহলে সমস্ত দেবদেবতারা এসে আমাকে অনায়াসে দর্শন করতে পারবেন। সেই জন্য ভগবান তার প্রিয় সখাদের নিয়ে শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, মধুমঙ্গল এদের নিয়ে গোচারণ করতে যায়। ভগবান গোচারণ করতে করতে বিশেষ করে কাম্যবনে অনেক লীলা করেছে। সেই কাম্যবনে ভগবানের এখনও পর্যন্ত চরণ পাহাড়িতে ভগবানের চরণ চিহ্ন আছে। তারপরে পিছল পাহাড়িতে ভগবান যে পাহাড়ে উঠে সেই খেলা করেছিল, পিছল খেলা, সেগুলো পর্যন্ত এখনও পর্যন্ত আছে। এখন ভগবান গোচারণ করতে করতে কাম্যবনে গিয়ে একদিন উপস্থিত হয়েছে। অনেক সখা আছে, সখাদের বলছে, সেদিনকে বলরাম যায়নি, তা সখাদের বলছে আজকে একটা আমরা নতুন খেলা করব। বলে কি নতুন খেলা? না ওই লুককুণ্ড, ওই কুণ্ডের মধ্যে আমরা ডুব দিয়ে থাকবো, কে কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। যে যতক্ষণ ডুব দিয়ে বেশি থাকতে পারবে তাকে বেশি করে ভালো মন্দ খাওয়ানো হবে, মাখন, ক্ষীর, ছানা, ননি, তারপর লাড্ডু ইত্যাদি তাকে বেশি করে খাওয়ানো হবে। এখন সখারা অনেক অর্বুদ অর্বুদ সখা সেই কুণ্ডেতে সবাই একসঙ্গে ডুব দিয়েছে। ভগবানের সঙ্গে ভক্তের সম্বন্ধটা কেমন হওয়া উচিত, কেমন হবে, কেমন হলে ভগবত কৃপাটা অনায়াসে পাওয়া যাবে। কারণ সখারা সবাই একসঙ্গে ডুব দিয়েছে, আর ডুব দিয়ে আর কতক্ষণ থাকা যায়? কি ডুব দিয়ে আর কতক্ষণ, 2 ঘন্টা 4 ঘন্টা থেকে থাকা যায়? ডুব দিয়েছে তো এক হয়তো 30 সেকেন্ড 40 সেকেন্ড পরে একটা সখা উঠেছে, সে কাউকে দেখতে পেল না। কোনো একটা সখা উঠেছে, কাউকে না দেখতে পেয়ে সে আবার ডুব দিয়েছে। এবারে আবার ডুব দিয়ে আবার কিছুক্ষণ পরে একসঙ্গে দুইজনা উঠেছে। এই দুইজনা যেই উঠেছে তখন আর দুইজনা কি করবে, তখন মুখে আঙুল বলে চুপ, তুই চুপ, আমি চুপ, তুই বলবি না আর আমিও বলবো না। বলে ঠিক আছে, আবার ডুব দিয়েছে। এই করতে করতে চারজন ছজন একসঙ্গে সখারা সবাই উঠছে, আবার ডুব দিচ্ছে, ওই মুখে আঙুল দিয়ে চুপ করে থাকছে। দেখতে দেখতে প্রায় সখারা একসঙ্গে সবাই একবার উঠে পড়েছে। তখন তারা বলছে, এই তুই ভাই কানাইকে দেখেছিস? বলে না, তা আমি তো দেখিনি। তা তুই কবার উঠেছিস? বলে আমার তো 8 বার হয়ে গেছে উঠা আর ডুব দেওয়া। বলে তোর 8 বার, তোর কতবার হয়েছে? বলে আমারও তো এরকম 6 বার 7 বার হয়ে গেছে, আমি কত গুনেছি নাকি, তা 7 বার তো হবেই। তো এইভাবে 7 বার 8 বার 10 বার করে তারা উঠেছে, ডুব দিয়েছে।
তো কানাইয়ের সঙ্গে দেখা হয়নি। এখন সখারা চিন্তা করলো, ভাই কানাই মনে হয় তেমন ভালো সাঁতারও জানে না, সাঁতার না জানার জন্যে মানে ভাই কানাই হয়তো ডুবেই গেছে। আর ভাই কানাই যদি ডুবে যায় তাহলে আমরা আমাদের এই মুখটা মা যশোমতীকে, নন্দ মহারাজকে কি করে দেখাবো? যশোমতী তো কানাইকে আসতেই দেবে না গোচারণ করতে। কত মাকে হাতে ধরে পায়ে ধরে, মা তোমার কানাইকে দাও, তোমার কানাই যদি আমাদের সঙ্গে গোষ্ঠে না যায় আমরা কার সঙ্গে খেলা করব? মায়ের চরণ ধরে অনুনয় বিনয় করে গোপালকে আমরা গোচারণ করতে নিয়ে আসলাম, আর ভাই কানাই ডুবে মারা গেল, তাহলে এ প্রাণ আর রেখে আমাদের কোনো লাভ নেই। সখারা বলা বলি করছে সব একসঙ্গে যে ভাই আমরা আর এ প্রাণ রাখবো না, আমরা সবাই একসঙ্গে ডুব দিয়ে আমাদের এই প্রাণ ত্যাগ করব। এবার সবাই ঘাড়ে হাত দিয়ে অঝর নয়নে চোখের জলে বক্ষ ভাসিয়ে এবার সবাই একসঙ্গে ডুব দিতে যাবে। ডুব দিয়ে মানে প্রাণ ত্যাগ করবে আর কি। আর ভগবান সেই সময় ওই পাহাড়ের উপরে উঠে ত্রিভঙ্গ হয়ে মধুর সুরে মুরলী বাজাচ্ছে। বলে নন্দনন্দন ভগবান কৃষ্ণচন্দ্র কি মধুর সুরে মুরলী বাজাচ্ছে। এমন ত্রিভঙ্গ হয়ে সেদিনে মুরলী বাজালো ভগবান। সেই মুরলীর মধুর গুণে পাথর দ্রবীভূত হতে লেগে গেছে। পাথর মানে বসে গেছে, পাথর পর্যন্ত ভগবানের ওই মধুর বংশীর ধ্বনি শুনে গলে যাচ্ছে। সখারা তখন ওই লোককুণ্ড থেকে বলছে, ওই দেখ ওই দেখ, আমাদেরকে ঠকিয়ে ও ওইখানে গিয়ে বাঁশি বাজাচ্ছে। ভাই কানাই যখন ওখানে দাঁড়িয়ে আছে, আর আমরা কেন মৃত্যুবরণ করব। সবাই একসঙ্গে চলেছে বৎসাদি সখাগণ। এবার যখন যাচ্ছে সবাই, সেই ভগবানের বংশীধ্বনির যে মধুর মহিমা, সেই মহিমাতে পাথর যে গলে গিয়েছিল, এখনও পর্যন্ত সেই ভগবানের চরণ চিহ্ন আছে। তাহলে ভগবান তারা কতটা অনুগত। ভগবান ছাড়া তাদের মৃত্যু, আর ভগবান থাকলেই তাদের সমস্ত আনন্দ। সেই জন্য বলছে, আমরা যদি, আমাদেরও যদি ওইরমভাবে ভগবানের সঙ্গে সম্বন্ধ হয়, হয় নাই হবে, সেই সম্বন্ধটা করিয়ে দেবে কে? সেই সম্বন্ধটাই গুরুপাদ পদ্ম বৈষ্ণবগণ করিয়ে দেবে। শ্রী গুরু কৃপায় ভেঙেছে স্বপন, বুঝেছি এখন তুমি আপন, তব নিজ জন পরম বান্ধব সংসার কারাগারে। তাহলে গুরুপাদ পদ্মই আমাদের সেই ভগবানের সঙ্গে সম্বন্ধ করিয়ে দেবে। আর এই সম্বন্ধ যদি একবার হয়ে যায়, তাহলে তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয় অবিদ্যা দুঃখ। তখন ভগবানের সেবায় আমাদের জীবন প্রাণ সব কিছু আমাদের উৎসর্গ হবে। তাহলে ভগবত কৃপাটা তখনই আমাদের লাভ হবে। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহানো পামর পতি হবে না সদাই। আমাদের যদি গুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে, গুরু বৈষ্ণবের কৃপা যদি আমাদের প্রতি হয়, তাহলে একদিন দেখবেন ভগবানের কৃপা অনায়াসে লাভ হবে। তা সেই ভগবানের সব লীলা আমাদের সামনেই আছে। ঝুলন যাত্রা কৃষ্ণের জন্মাষ্টমী, রাধারানীর আবির্ভাব তিথি, এগুলো আমাদের সবসময় স্মরণ পথের মধ্যে থাকতে হবে। তাহলে এই সংসার থেকে, দুঃখের থেকে নিস্তার পেয়ে ভগবানের নিত্যধামে, ভগবানের নিত্য চরণে আমরা পৌঁছাতে পারবো। গোবিন্দেতি মঙ্গলম, গৌর সুন্দরেতি মঙ্গলম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।